দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের শারদীয় দুর্গার শুভেচ্ছা জানাতে এসেছি। ভগবান আপনাদের মঙ্গল করুক, আপনাদের প্রতি আমাদের শুভেচ্ছা এবং যে বক্তব্য জনাব তারেক রহমান দিয়েছেন সেটাই আপনাদের কাছে পৌঁছতে এসেছি। আপনি ইতিমধ্যে জানেন যে উনি বলেছেন যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, অর্থাৎ দেশ আমাদের সবার। এই দেশে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের ভালোর জন্য আমরা যার যার অবস্থান থেকে আমরা কাজ করব, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আমাদের চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এবং আমাদের দল যেটা করে সেটা হচ্ছে এই, আমরা ধর্ম নিয়ে কোনো রাজনীতি করি না। আমরা মনে করি রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম যার যার মতো করে সে পালন করবে এবং এটাই আমরা মনে প্রাণে ধারণ করি। এবং বাস্তব ক্ষেত্রেও আপনারা যদি একটা সুযোগ দেন, জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হলে এটা প্রমাণ করে দেখাবেন যে ধর্ম নিয়ে যে মাঝে মাঝে যে এক ধরনের ষড়যন্ত্র তৈরি করা হয় এবং সংখ্যালঘু সংখ্যাগুরু এই বয়ান দেওয়া হয়, এই বয়ান থেকে আমরা সম্পূর্ণ দূরে থাকবো। এই বয়ান আমরা বিশ্বাসী না, আমরা সংখ্যালঘু আর সংখ্যাগুরু এসবে বিশ্বাসী না। তো আপনারা একেবারে শেষ দিন এসেছি, কিছু মনে করবেন আজকে আপনাদের বিসর্জনের দিন, আপনারা আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। সবাইকে ধন্যবাদ।
ওই দুটো প্লেট দাও।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।